24 ঘন্টার মধ্যেনতুন ফের সন্দেশখালিতে ডিজি রাজীব কুমার। আইন ভাঙলেই কড়া ব্যবস্থা নেবে প্রশাসন, হুঁশিয়ারি রাজীব কুমারের। ক্ষোভের আগুন সন্দেশখালিতে। উত্তপ্ত সন্দেশখালিতে আজ আবারও ডিজি রাজীব কুমার মানুষের সঙ্গে কথা বলেছেন। তিনি বারবার বলছেন, মানুষের অভিযোগ থাকতে পারে, কিন্তু তার মানে এই নয় হিংসা অশান্তি ছড়াবে। অর্থাৎ যে আইন ভাঙবে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে প্রশাসন, এমনটাই বলেন রাজীব কুমার।
যারা মানুষ নিজের হাতে আইন নেবে, ওদের বিরুদ্ধে ফার্স্ট ব্যবস্থা হবে। কারো অভিযোগ থাকতে পারে, কারো এটা থাকতে পারে কি ওর প্রতি অন্যায় হয়েছে, কিন্তু যদি ও লোক আইন নিজের হাতে নেবে, ওর আগে প্রথম ব্যবস্থা হবে। যদি কেউ মনে করে কি আমি নিজে আইন নিয়ে আমার প্রতি যে অন্যায় হচ্ছে ওটাকে পূরণ করতে পারবো, ওটা অসম্ভব ব্যাপার আছে। আমরা এখানে যদি এরকম কেউ চেষ্টা করবে, এটা যে কারো যদি অভিযোগ থাকে, ওটা প্রশাসন ও পুলিশ ওটা পূরণ করবে। নিজের হাতে যদি কেউ করবে, ওটা করতে দেওয়া হবে না। এটাই ইনস্ট্রাকশন আছে। তো ফার্স্ট যারা আজকে এটা প্ররোচনাতে, কারো প্ররোচনাতে পা দিয়ে যদি কাজ করে থাকে, ওদের বিরুদ্ধে ফার্স্ট ব্যবস্থা হবে। এরকম যদি কোনো লোক ল অ্যান্ড অর্ডার ভাঙার চেষ্টা করছে, ওর আগেনস্ট ফার্স্ট ব্যবস্থা হবে। আর আপনার শুনুন, আমি I am not here for a press conference. আপনারা দেখে দেন, আর মিডিয়াতেও আপনাদেরকে বলবো, কিছু কিছু লোক ওনাদেরকে নিজের ভূমিকার সম্বন্ধে চিন্তা করা উচিত। আজকে একটা পেপারে বেরিয়েছে, কালকে যেটা জমি পরশু রাত্রি মাপা হলো, লোককে রিটার্ন করা হয়েছে, ওটাকে এভাবে দেখানো হয়েছে লোকরা নিজে নিয়ে নিচ্ছে। আপনাদের নিজের ভূমিকাও দেখবেন, আপনারা কি মানুষকে প্ররোচনা দেবেন কি না নিজের হাতে আইন নিন, ইয়া আপনারা চাইছেন ওদের যে প্রতি যদি অন্যায় হয়ে থাকে ওর সুরাহা হোক। আমি এটাই বলে আমার বক্তব্য শেষ। আমি আবার বলছি, যে আইন ভাঙবে ওর আগে প্রথম ব্যবস্থা আছে। এটা নেই কি আমার প্রতি অন্যায় হয়েছে এই জন্য আমি আইন ভাঙতে পারি, এরকম কোনো আইন নেই। আর এখানে যেখানে চালা ঘরে লাগাচ্ছে, যদি কোনো কিছু জিনিসটা ভাঙে, ওটাকে আমি প্রথম আমরা ইনশিওর করব লোকটা বানাতে পারে, তারপর দরকার হলে প্রশাসন ভাঙবে।
বাড়ি ভাঙচুর হয়েছে।
এটা যে কিছু হলে যে করবে ওদের ইমিডিয়েটলি অ্যারেস্ট হবে। আর এখানেই এই জন্যই আপনাদের সঙ্গে, আমার অফিসার সঙ্গে বলবো, যারা বাড়ি ভেঙেছে ওদেরকে আগে ব্যবস্থা করুন, তারপর অন্যায় যার প্রতি হয়ে থাকে ওদের সকলের প্রতি আমরা আশ্বাসন দিচ্ছি, আমরা স্টার্ট করেছি। কালকেও অনেক লোক জমি ফেরত পেয়েছে, যাদের অবস্থা ছিল ডিএম অফিস থেকে দেখেছে। কারো যদি অভিযোগ থাকবে আমরা দেখব। আপনাদের নিজের চিন্তা করা উচিত। আগে কেউ বলছিল মহিলাদের প্রতি এটা আছে, আমরা ওটা দেখছি, তারপরে এটা হচ্ছে। আপনারা আপনাদের নিজের ভূমিকাও দেখুন। আপনারা চাইছেন মানুষের যে প্রতি অন্যায় হচ্ছে ওটা সুরাহা হোক, ইয়া আমি প্ররোচনা দিয়ে দিই, না না তোমরা এটা করো তাহলে এটা আছে। কিছু কিছু আমি খুব ওটা বলছি, আমাদের সকলের দায়িত্ব আছে। আর দায়িত্বের মধ্যে এটা আছে rule of law. Rule of law মানে এটা নেই আমার প্রতি অন্যায় হয়ে থাকে আমি ওটা করতে পারি, আমার আইন আমার হাতে নিতে পারি। আর আপনাকে এটা বলবো, আমি আপনাদের মাধ্যমে সকলের ন্যায় ওদের প্রতি, কারোর প্রতি অন্যায় হয়ে থাকে, ওর দায়িত্ব আমাদের আছে ওটা দেখা। আমরা খুব যত সম্ভব আমাদের ক্যাপাসিটি আছে ওটা দেখব। এখন আপনারা কভার করেছেন, আমি আমার অফিসারদের সঙ্গে কথা বলবো, প্লিজ পিছনে ছুটবেন না। Thank you very much.